আজকে চলে আসছি Sreenagar. Sreenagar এটা হচ্ছে মাওয়া রোড দিয়েই সহজ, ভালো রাস্তা পাওয়া যায়। লৌহজংয়ের এই সাইড দিয়েই শ্রীনগরের ভিতরে পড়ছে। আজকে এই শ্রীনগরটা একটু ঘুরবো, ঘুরে ঘুরে দেখবো যে শ্রীনগরে মোটামুটি কি কি আছে।
Sreenagar হল Munshiganj জেলার সবচেয়ে ঐতিহাসিক ও সমৃদ্ধ উপজেলা। মোগল, ব্রিটিশ, জমিদার, নদী সভ্যতা সব মিলিয়ে জায়গাটি একটি হেরিটেজ হাব। এই শ্রীনগরের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হলো পদ্মার পাড়, যা হচ্ছে হাসারা ঘাট অঞ্চলে। সূর্যাস্তের দৃশ্য এখানে অসাধারণ। তবে তার চেয়েও আকর্ষণীয় টুরিস্ট স্পট হচ্ছে ইদ্রাকপুর কেল্লা, যা মোগল ওয়াটার ফোর্ট নামেও পরিচিত। এই কেল্লাটি দেখার জন্য প্রায় সবসময়ই দর্শনার্থীদের ভিড় থাকে। এই কেল্লা রাতের বেলা ও দিনের বেলা দুই সময়ে দুই রকমের পাওয়া যায়। ইদ্রাকপুর কেল্লা Munshiganj শহরের কেন্দ্রের কাছে অবস্থিত একটি মোগল আমলের ওয়াটার ফোর্ট বা জলদুর্গ নামে পরিচিত। এটি তিনটি প্রধান প্রতিরক্ষা দুর্গের একটি: Lalbagh fort, Hajiganj fort, Idrakpur fort. এই তিনটি দুর্গ মিলে ঢাকাকে বরাবরই জলদস্যু আক্রমণ থেকে রক্ষা করত। এই ফোর্টটি নির্মাণ করেছিলেন মীর জুমলা II, Mughal সুবেদার। 1660 থেকে 1663 সাল এর মধ্যে নির্মাণকাল হয়েছিল। উদ্দেশ্য হচ্ছে পদ্মা নদীতে আসা জলদস্যু ও তীরবর্তী আক্রমণ প্রতিরোধ। মীর জুমলা ছিলেন একজন অসাধারণ সেনাপতি। তিনি বুঝতেন যে জলদস্যুরা নদীপথে আসে, তাই দুর্গকে নদীকেন্দ্রিকভাবে ডিজাইন করেছেন। ইদ্রাকপুর কেল্লাকে ওয়াটার ফোর্ট বলা হয় কারণ দুর্গটি নির্মিত হয়েছিল নদীর খুব কাছাকাছি, যাতে জলদস্যুর নৌকা দেখা মাত্র সৈন্যরা প্রস্তুত হতে পারে। এতে পানি জমা থাকতো যাতে শত্রু সহজে দুর্গে প্রবেশ করতে না পারে। আর যেখানে থেকে নদীপথ ও জেলেদের চলাচল পর্যবেক্ষণ করা হতো। এই ফোর্টের উপরের অংশ ছিল জলযুদ্ধের লুকআউট পয়েন্ট। এই দুর্গের প্রধান প্ল্যাটফর্ম একটি উঁচু গোলাকার প্ল্যাটফর্ম, যার উচ্চতা প্রায় 15 ফুটেরও বেশি। উপরের অংশ সমতল, কামান বসানোর জায়গা হিসেবে ব্যবহৃত হতো।
পুরো ফোর্ট একটি শক্ত ইটের প্রাচীর দিয়ে ঘেরা। ইট নির্মাণে ব্যবহৃত ছিল রসুনের আঠা প্লাস চুন প্লাস বালুর মিশ্রণ। আর্চ উইন্ডো সহ 3 থেকে 4টি উঁচু প্রাচীর অংশ এই ফোর্টে আছে। এগুলো সৈন্যদের লুকআউট পোস্ট। দুর্গের নিচে ছোট ছোট স্টোর রুম বা কমান্ড সেন্টার আছে, যেগুলোকে আন্ডারপাস বা সিক্রেট রুম বলে। এই দুর্গের বাহিরের প্রাচীর ভিতরের আরেক স্তর প্রবেশ নিরাপদ করে। এটি একটি ডাবল লেয়ারের ডিফেন্স। লোকজনের মতে ইদ্রাকপুর ফোর্ট থেকে হাজীগঞ্জ ফোর্ট ঢাকা মানে একটি ভূগর্ভস্থ টানেল নাকি ছিল। ইতিহাসবিদদের মতে পুরোপুরি নিশ্চিত নয়, তবে লোকাল বিলিফ খুব জনপ্রিয়। কেল্লার উপরে যে বড় গোল টিলা দেখা যায় তা আসলে একটি ক্যানন প্ল্যাটফর্ম। এটিকে অনেকে ভুল করে ওয়াচ টাওয়ার ভাবে, আসলে এখানে বিশাল কামান বসানো হতো। 1700 শতকে এখানে সিঙ্গেল ফায়ার সিস্টেম ছিল। রাতের বেলা দূরের দুর্গগুলোর সাথে আগুনের সিগন্যালে যোগাযোগ হতো। পদ্মা সরে যাওয়ার কারণে এখন ফোর্ট নদী থেকে অনেক দূরে। পুরনো নথিতে দেখা যায় ফোর্টের পাশে নদী ছিল, এখন সেটি প্রায় 1 কিলোমিটার দূরে। মীর জুমলার নেভাল ফোর্স এখানে অবস্থান করত। এটি শুধু দুর্গ ছিল না, একসময় মোগল নেভাল বেস হিসেবে ব্যবহৃত হতো। এই শ্রীনগরে বেশ কিছু স্পট রয়েছে যা সচরাচর মানুষের অজানার মধ্যেই রয়েছে, যার জন্য এদিকে টুরিস্টদের ভিড় খুব কম হয়। তার মধ্যে Baraulia Zamindar Bari. এটি বারুলিয়া শ্রীনগরে অবস্থিত। 200 বছরের পুরনো জমিদার বাড়ি এটি। বর্তমানে অনেকে এই বাড়ি সম্পর্কে জানে না। আরেকটি রয়েছে Baghdanga Beel. এটি কলাপাড়া হাসারা এলাকার গভীরে পদ্মার ধারের বড় জলাভূমি। ভোরবেলার কুয়াশা, জেলেদের ছোট নৌকা, এ সকল নিয়ে মানে খুব সুন্দর একটি পরিবেশ এখানে বিরাজ করে। শীতে নানান ধরনের অতিথি পাখি আসে। সচরাচর এই প্লেস সম্বন্ধে অনেকেরই অজানা রয়েছে। আরও একটি প্লেস রয়েছে রঘুরামপুর মাটির কাজের গ্রাম, যেটিকে রঘুরামপুর ক্লে ভিলেজও বলে। স্থানীয় মৃৎশিল্পীদের গ্রাম এটি। এটিও ঘুরে দেখার মতো একটি জায়গা। তারপর রয়েছে গোপালনগর প্রাচীন মসজিদ। অনেকে চেনে না, তবে মোগলের স্টাইলের আর্কিটেকচারে এই মসজিদটি খুবই প্রাচীন আমলেই তৈরি করা হয়েছিল। এটিও একটি দর্শনীয় স্থান হতে পারে। Sreenagar শুধু একটি উপজেলা নয়, এটি সময়ের স্তূপে ঢাকা একটি জীবন্ত গল্প। দেখা না হলে জানাই যায় না। এখানকার অধিকাংশ বিল একসময় পদ্মার শাখা নদী ছিল। কলাপাড়া নামটি এসেছে কাঠের কলা বোটপোল যেটাকে বলে সেখান থেকে।
রাজা বল্লাল সেনের আমলেও এই অঞ্চলে বসতি ছিল। বহু বছর ধরে শ্রীনগরে মৃৎশিল্পীরা রাজপরিবারের সরঞ্জাম সরবরাহ করতেন, যা অনেকেরই অজানা রয়ে গেছে এখনো। শ্রীনগরের কোলাপাড়া অঞ্চলে একসময় নীলকুঠির আড়ত ছিল, যা অনেকেই হয়তোবা জানে না। এরই সাথে শেষ হয়ে গেল আজকে আমাদের Sreenagar অভিযান। এরপর দেখা হবে কোনো অন্য আরেক নতুন কোনো গ্রামে। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন।